রাজধানীর গাবতলীতে ইউরোপিয়ান ইউনিভার্সিটির সামনে মোল্লাবস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুন নিয়ন্ত্রণের বিষয়টি নিশ্চিত করেছে ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ সালেহউদ্দিন। তিনি জানান, আটটি ইউনিটের চেষ্টায় ভোর চারটা ছত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। এর আগে গত বুধবার দিবাগত রাত তিনটায় আগুনের সূত্রপাত হয়। পরে খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। আগুন লাগার কারণ, ক্ষয়ক্ষতি ও হতাহতের বিষয়ে কিছু জানতে পারেনি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। তবে আনুমানিক দেড় থেকে দুশো ঘর পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছে সালেহউদ্দিন। পুড়ে গেছে রোজিনা পরিবহনের দুটি বাস। এছাড়া আশেপাশের মোটর যন্ত্রপাতি ও গাড়ি মেরামত সরঞ্জামাদি কয়েকটি দোকান পুড়ে গেছে বলে জানিয়েছে তিনি।
ওরে আগুন রে! তোমার গাড়ি, তোমার গাড়ি। ওরে আগুন রে!
এই এখানে একটা বস্তি ছিল, বস্তির যে পশ্চিম পাশে ইউরোপিয়ান ইউনিভার্সিটি, হয়তো আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশে।
বাড়ির মাইসে নিব বাসা বলার মাইসি নেই হারেকে মাইসে নিচে।
গাবতলী মোল্লার বস্তি বা বদরের বস্তি বা শাহী মসজিদ বস্তি যাই বলি না কেন, এখানে আগুন লেগেছে। তো সাথে সাথেই আমাদের কল্যাণপুর স্টেশন থেকে আমাদের টার্ন আউট আসে। পর্যায়ক্রমে মোহাম্মদপুর, তেজগাঁ এবং মিরপুর থেকে মোট আটটা ইউনিট এখানে কাজ করি। আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছি আমরা। তিনটা চারটা ছত্রিশ মিনিটে আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। আর এখনও পর্যন্ত আমরা আহত বা নিহতের কোনো মেসেজ পাই নাই। আমাদের কাজ চলছে, কাজ শেষে আমরা আসলে সার্চ করলে বলতে পারবো যে আরও কোনো আহত নিহত বা অন্য কোনো সমস্যা আছে কিনা। আমরা আগুন পেয়েছি ফুললি ডেভেলপ স্টেজেই। এই বস্তিতে আগুন লাগে এখন শুষ্ক মৌসুম, আপনারা জানেন আগুন লাগার সাথে সাথেই আগুন কিন্তু দ্রুত ছড়িয়ে যায়। না, আমরা এরকম কোনো কেমিক্যালের কোনো খবর পাইনি। যেহেতু বস্তি, বস্তিগুলো সবই আমরা ঝুঁকির মধ্যেই রাখি এবং এটা ঝুঁকিপূর্ণ তালিকায় আছে।